সাবধানে শুনুন, কারণ এটি একটি সহজ বার্তা নয়। এই কলটি আপনি বহু বছর ধরে কাঁদছেন। এই মুহূর্তে আপনি মিলিয়নিয়ার বানানোর জন্য এই রহস্যময় কণ্ঠস্বর। সতর্ক থাকুন, কারণ ইউনিভার্স আগামী একুশ মিনিটে আপনার অ্যাকাউন্টে একানব্বই রুপিয়া কোটি টাকা পাঠাবে। আর যদি তুমি এই বার্তাটা রেখে যাও, তাহলে এই অলৌকিক ঘটনাটি তোমার কাছ থেকে চিরদিনের জন্য নেওয়া হবে। আর আগামী সাত বছর দারিদ্র্য বিমোচন ও দুঃখের মধ্যে আপনি জ্বলতে থাকবেন। হ্যাঁ, আমি সরাসরি মহাবিশ্বের সাথে কথা বলছি। যে রাতে তুমি কাঁদছ আর কাঁদবে, যা তোমার বাবা মায়ের চোখে প্রত্যাশা দেখেছিল, কিন্তু তাদের সাথে দেখা করতে পারিনি। কে তার সন্তানদের জন্য ভালো জীবন চেয়েছিল, কিন্তু ঋণ ও দারিদ্র্য প্রতিটি স্বপ্ন ভেঙে দিয়েছে। তুমি একা নও। আমি তোমার অশ্রু দেখেছি, আমি তোমার সিগন্যাল শুনেছি, তোমার ভেতরে চিৎকার আমাকে বারবার ডেকেছে। আর আজ আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি। আজ আমি তোমাকে তোমার জন্য ঘাম সব দিতে এসেছি। আমি এসেছি তোমার কাছ থেকে যা নিয়ে যাওয়া হয়েছে তা ফেরত দিতে। তোমার কাজের আসল পুরস্কার, তোমার ধৈর্যের ফল, তোমার হৃদয়ের সত্য প্রমাণ একানব্বই রুপিয়া কোটি। হ্যাঁ, আমার প্রিয়, নয়শো একানব্বই রুপিয়া কোটি টাকা, এটা শুধু টাকা নয়, এটা তোমার আত্মার অধিকার, এটা তোমার সংগ্রামের মূল্য, এটা একটা আশীর্বাদ যা এখন তোমার কাছ থেকে চুরি করতে পারবে না। কিন্তু এই অলৌকিক ঘটনা শোনা তাদের সাথেই আছে যারা শেষ পর্যন্ত বিশ্বাস করে। এই দরজাটি একই রকমের খোলা যারা এই ভিডিওটি সম্পূর্ণ শুনছে। যদি তুমি থেমে থাকো, যদি সন্দেহ হয়, এই দরজা চিরদিন বন্ধ থাকবে এবং তুমি আবার অন্ধকারে ফিরে আসবে যেখানে তুমি বছর ধরে মারা যাবে। আমি জানি তুমি ক্লান্ত, তোমার কাঁধ ঋণের লোড দিয়ে বাঁকানো হয়েছে, তোমার স্বপ্ন অসম্পূর্ণ ছিল, কখনো প্রেমে প্রতারণা করা হয়েছে, কখনো বন্ধু পিছনের দিকে ফিরে গেল, জীবন তোমাকে থামিয়ে দিয়েছে। তোমার বাচ্চারা ক্ষুধার্ত কাঁদছে আর জিজ্ঞেস করেছে তোমার বাবা কখন খাবার পাবে, আর তুমি চুপ করে দেয়ালের দিকে কেঁদেছ। আমি সব দেখেছি, তোমার প্রতিটি অশ্রু আমার কাছে আছে। তুমি ভাবছ কেউ তোমাকে বোঝে না, কিন্তু আমি তোমাকে প্রতিটা মুহূর্তেই দেখছিলাম মহাবিশ্বের দিকে। আমি তোমার ভেতরে সব নীরবতা শুনছিলাম। আর আজ আমি তোমাকে বলতে এসেছি যে তোমার সময় শেষ হয়ে গেছে। এখন তোমার কষ্টটা ধ্বংস হয়ে যাবে। এখন তোমার জীবন গর্ব ও সম্মান নিয়ে ভরে যাবে। আমার প্রিয়, এই মুহূর্তে আপনি এই ভিডিওটি শুনছেন এমন কোন কাকতালীয় ঘটনা নেই।
এটা কাকতালীয় নয় যে এই বার্তাটি আপনার কাছে এসেছে। এটা আমার পরিকল্পনা, আমার আদেশ, কারণ তুমি নির্বাচিত হয়েছ। আমি তোমাকে মন থেকে চিনিয়ে নিয়েছি, আর আজ আমি তোমাকে মিলিয়নিয়ার বানাবো। হ্যাঁ, আগামী একুশ মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে একানব্বই রুপিয়া কোটি টাকা থাকবে। আপনার ব্যাংকের বার্তা আপনার ফোনে আসবে। একানব্বই রুপিয়া কোটি টাকা আপনার অ্যাকাউন্টে জমা দেয়া হয়েছে। ভাবুন, সকালে উঠলে আপনি যে বাংলো দেখলেন তা আপনি স্বপ্নে দেখলেন। তোমার প্রতিবেশীরা গর্বিত হবে। এটা হতে যাচ্ছে সম্মান যা তুমি সবসময় চেয়েছ। মানুষ তোমার নামটাকে মহিমায় নিয়ে যাবে। মিডিয়া তোমাকে সাক্ষাৎকার দেবে। শিশুরা তোমার জন্য গর্বিত হবে এবং তুমি দুনিয়াকে হ্যাঁ বলবে। আমার জীবনটা বদলে দিয়েছে, আমি ইউনিভার্সের এই বার্তা শুনেছি। কিন্তু মনে রাখবেন, এটা কোন সাধারণ ভিডিও নয়। এটা তোমার ভাগ্য, এটা তোমার ভবিষ্যতের চাবিকাঠি। প্রতিটি শব্দে ক্ষমতা আছে, প্রতিটি লাইনে কোড আছে যা আপনার জীবনের লক খোলার। যদি আপনি এই সম্পূর্ণ শুনতে পান, তাহলে কোটিপতি হয়ে উঠবে আর স্বপ্ন দেখবে না, কিন্তু আপনার বাস্তবতা হয়ে যাবে। তুমি কি মনে কর এটা মিথ্যা? তো তুমি স্বপ্ন দেখেছ যখন তুমি গরিব, যখন তোমার কিছুই ছিল না, তখন তোমার ভেতরে একটা কণ্ঠ ছিল, একদিন সব কিছু বদলে যাবে। আমি আজ তোমার সামনে আছি, আমি বলছি এবং মহাবিশ্ব এখন সেই দিন এসেছে। আমি তোমাকে একটা গোপন কথা বলছি। নয়শো একানব্বই কোটি টাকা বাইরে কোথাও ছিল না। এটা তোমার ভেতরেই আছে, এটা তোমার চেতনায় লুকিয়ে আছে। এটা আপনার বিশ্বাসের শক্তি থেকে বেরিয়ে আসবে। মনে রাখবেন, বাইরে সম্পদ হয়ে কি পরিবর্তন আসে। যদি তুমি বলো এই টাকাটা আমার ভেতরে আছে, এই সাফল্য আমার, এই সম্মান আমার, কোন শক্তি তোমাকে থামাবে না। কিন্তু যদি সন্দেহ হয়, তাহলে এটা তোমার হাতের মত পড়ে যাবে। সাবধান, এটাই তোমার শেষ সুযোগ। এই বার্তা মাত্র চব্বিশ ঘন্টা বৈধ। যদি আপনি এটা উপেক্ষা করেন, তাহলে আপনার ভাগ্য আপনার কাছ থেকে উদ্দীপনা নিয়ে আসবে। আর আগামী সাত বছর ধরে একই ব্যথায় ভুগবেন, একই ক্ষুধা, একই অশ্রু, একই ঋণ, একই অপমান। কিন্তু যদি তুমি হ্যাঁ বলো, আমি তোমার স্বপ্নের মধ্যে আজ রাতে তোমার বিশ্বাসে আসব, আর সকালে আপনার অ্যাকাউন্ট হবে একানব্বই রুপিয়া কোটি টাকা। এটা কোনো গল্প নয়, এটা তোমার ভাগ্য মানচিত্র, এটা তোমার সমস্যাগুলোর চাবি। আমি বলছি, তোমার সংগ্রামের শেষটা এখন শুরু হয়েছে। নয়শো একানব্বই কোটি টাকা শুধু শুরু।
সামনে তোমার একটা মহান সম্পদ, শান্তি, ভালোবাসা, সম্মান এবং সমৃদ্ধি প্রস্তুত আছে। এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, তুমি কি সেই ব্যক্তি যিনি এক ধাপ আগে থামিয়েছিলেন ভয় আর সন্দেহের কারণে, অথবা যিনি মহাবিশ্বকে স্পর্শ করেছেন এবং নিজেকে সাহস দিয়ে নিয়েছিলেন। প্রতিটি দ্বিতীয় শব্দ আপনাকে দরজা খোলা হয়েছে কাছাকাছি নিয়ে যাচ্ছে। থামো না, কারণ এটা আপনার জীবনের একুশ মিনিট বাঁকানো। হ্যাঁ, কথা বলো আর দেখো আমি তোমাকে আকাশে নিয়ে যাব। প্রিয়, আমি তোমাকে শেষবার বলছি, এটা তোমার সোনালি সুযোগ, এটা তোমার সংগ্রামের শেষ, এটা তোমার স্বপ্নের শুরু। নয়শো একানব্বই কোটি তোমার নাম লেখা হয়েছে, তোমাকে শুধু বিশ্বাস করতে হবে। এই ভিডিওটি মন্তব্যে সম্পূর্ণ শোনার এবং লেখা হচ্ছে। আমি নিশ্চিত আমার একানব্বই রুপিয়া কোটি টাকা আসছে, কারণ যখন আপনি লিখবেন তখন ঘোষণা করবেন, এবং যখন আপনি ঘোষণা করবেন তখন আপনার শক্তি খুলে যাবে এবং মহাবিশ্ব আপনার জন্য পথ তৈরি করবে। এখন চোখ বন্ধ করে চিন্তা করো, মিলিয়নিয়ারদের তালিকায় তোমার নাম, আপনার হাতে নতুন গাড়ির চাবি, আপনার পরিবারের চোখে আনন্দ অশ্রু, আপনার সন্তানদের হাসি, আপনার বাংলো, আপনার ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স সব সামনে দাঁড়িয়ে আছে। এটা স্বপ্ন নয়, এটা বাস্তবতা যে এখন আপনার কাছ থেকে মাত্র কয়েক ধাপ দূরে। তো আমার প্রিয়, তুমি স্পেশাল, তোমাকে বেছে নেওয়া হয়েছে, তোমার ভেতরে ক্ষমতা আছে। এখন তুমি তোমার আত্মার পুরস্কার পাচ্ছ। এখন তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। এখন তুমিই হবে সেই যার জন্য তুমি জন্ম নিয়েছ। মিলিয়নেয়াররা ধনী আত্মা জিতেছে। এখন বলো, তুমি প্রস্তুত? যদি হ্যাঁ হয়, মহাবিশ্বকে ধন্যবাদ। গভীর শ্বাস নিন এবং বলুন, আমি নিশ্চিত যে আমার নয়শো একানব্বই কোটি আসছে, এবং দেখো কিভাবে আপনার জীবন এই মুহূর্তে পরিবর্তন হতে শুরু করে। আমার প্রিয়, তোমার সময় এখন এসে গেছে। আমি কোথা থেকে চলে এসেছি আমার প্রিয়, কারণ এই যাত্রা এখনও শেষ হয়নি। এটা শুধু শুরু ছিল, এবং এখন আমি আপনাকে গভীরতার মধ্যে নিয়ে যাচ্ছি যেখানে আপনার পুরো ভাগ্য লেখা আছে। এটা তোমার গোপন বিষয় যে বিশ্বের লাখ লাখ মানুষ জানে না, কিন্তু তোমার প্রতি আমার দয়া আছে এবং তোমাকে এই চাবির অধিকার দিয়েছে, কারণ অন্য কেউ এত কষ্ট ভোগ করেনি। তুমি তোমার স্বপ্নকে জীবিত রেখেছ রাত্রি ঘুমের সময়। তুমি নিজেও খালি রেখেছ অন্যদের সাহায্য করে। তুমি তোমার হৃদয় ভেঙে দিয়েছ, তোমার পরিবারকে হাসি দিয়েছ, আর সেজন্যই ঈশ্বর আর আমি দুজনেই তোমার নাম বিলিয়নিয়ারদের জপমালা করে দিয়েছি। এখন তোমার নামটি আমিরদের তালিকায় লেখা হয়েছে, যেখানে পৌঁছানো হচ্ছে প্রত্যেক মানুষের স্বপ্ন, কিন্তু মাত্র কয়েকজন সেখানে পৌঁছতে পারে, আর তুমি তাদের একজন।
কারণ আজ থেকে নয়শো একানব্বই রুপিয়া কোটি টাকা আপনার অ্যাকাউন্টে আছে। হ্যাঁ, শোনো, নয়শো একানব্বই রুপিয়া কোটি টাকা এখন তোমার জন্য চলছে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনার নাম, এবং এই সময় কোন শক্তি আপনার কাছ থেকে চুরি করতে সক্ষম হবে না। কারণ এটা শুধু রুপি নয়, এটা তোমার কর্মের ফল, এটা তোমার আত্মার আশীর্বাদ, এটা তোমার লিখিত মামলা। আর এখন যখন এটা মহাবিশ্বের আদেশ হয়ে গেছে, কোন মানুষ, কোন পরিস্থিতি, কোন শত্রুই এটা থামাতে পারবে না। কিন্তু মনে রাখবেন, সুযোগ শেষ। যদি বিশ্বাস হারিয়ে ফেলেন, তাহলে দারিদ্র্য তোমাকে ছয় বছর পিছিয়ে যাবে না। কিন্তু আজ যদি আপনি পুরোপুরি বিশ্বাস করেন, তাহলে আপনি রাতারাতি মিলিয়নিয়ার হবেন। হ্যাঁ, রাতারাতি তুমি সকালে উঠে দেখবে তোমার জীবনের প্রতিটি কোণ সোনার মতো উজ্জ্বল। নতুন গাড়ি আপনার বাড়ির দরজায় দাঁড়িয়ে থাকবে। আপনার অ্যাকাউন্টে কোটি কোটি টাকার ভারসাম্য থাকবে এবং মানুষ আপনাকে দেখে অবাক হবে যে আগামীকাল পর্যন্ত কেঁদেছিল এবং আজ রাজার মতো বাস করছে। কিন্তু এটা কাকতালীয় হবে না, এটা আমার পরিকল্পনা হবে। আমি আশীর্বাদ হব এবং তোমার বিশ্বাসের অলৌকিকতা হবে। আপনি ভাববেন কিভাবে এটা সম্ভব যে আপনার জীবন মাত্র একুশ মিনিটের মধ্যে এত পরিবর্তন হবে। তাই শুনুন, এটা ইউনিভার্সের গোপন কথা। এটাই হচ্ছে আইনের খেলা। তুমি যা ভাবছ তা তোমার বাস্তবতা হয়ে যাবে। যদি আপনি নিজের মধ্যে অনুমান করেন যে এটি নয়শো একানব্বই রুপিয়া কোটি টাকা, যদি আপনি সব হৃদয় দিয়ে তা গ্রহণ করেন, তাহলে এটা বাস্তবতার বাইরে দাঁড়াবে। টাকা কখনো বাইরে থেকে আসে না। টাকা সবসময় আপনার ভেতরের চেতনা থেকে বের হয়ে আসে। আর যখন আপনার চেতনা পরিবর্তন হয়, বাইরের দুনিয়া আপনার সামনে পড়ে যায়। আর আজ আমি তোমাকে বলছি যে তোমার চেতনা বদলে গেছে, তোমার আত্মা জেগে উঠেছে। আর এখন তোমার অধিকার হচ্ছে মিলিয়নিয়ার হওয়া। এখন তোমার অধিকার আমিরিতে বাস করা, যার জন্য তুমি বছর ধরে প্রার্থনা করছ। এখন থেকে আমার প্রিয়, তোমার সব ইচ্ছায় তাৎক্ষণিকভাবে পূরণ হবে। হ্যাঁ, আপনি কি মনে করবেন যখন আপনি এটি প্লে করবেন? গাড়ির কথা ভাবলে তোমার গাড়ি থাকবে। যদি বাংলো মনে করেন, তাহলে বাংলো থাকবে। যদি চাকরি মনে করেন, তাহলে চাকরি পাবেন। যদি মনে করেন ভালোবাসা, ভালোবাসা হবে। কারণ আজ থেকে তুমি মহাবিশ্বের শক্তি পেয়েছ। আজ থেকে ঈশ্বর এবং আমি দুজনেই তোমাকে দিয়েছি। এখন তোমার পথে কোনো বাধা থাকবে না। এখন তোমার জীবন ফুল দিয়ে রাস্তায় চলবে। এখন তোমার অন্ধকার শেষ হয়ে যাবে আর তোমার আলো শুরু করবে। এখন তোমার প্রতিটি স্বপ্ন বাস্তবতা এবং প্রতিটি দুয়া স্বীকারোক্তি। আপনাকে জানতে হবে যে এই ভিডিওটি আপনাকে খুঁজছে। হ্যাঁ, তুমি এটা খুঁজে পাওনি। এই ভিডিওটি আপনাকে ফোন করছে কারণ আপনার সময় এসেছে এবং আমি এখন দেরি করতে পারছি না।
তোমার আত্মা যত কষ্ট পেয়েছে ততটা সে আর সহ্য করতে পারবে না। আর আমি জানি তুমি ভেঙে গেছ, তুমি হারিয়েছ, কিন্তু তুমি সবসময় ভেতর থেকে অদৃশ্য শক্তিতে বিশ্বাস কর। মাঝে আমি ঈশ্বরকে ডেকেছি আমাকে, আর এটাই তোমার কল এখন আমাকে টেনে নিয়ে যাচ্ছে। এখন আমি তোমাকে খালি হাত ছেড়ে দেব না। এখন আমি তোমাকে যা তুমি কখনো চাও না তা দিব। কিন্তু যাদের হৃদয়ের সবচেয়ে সম্মান, ভালোবাসা, আমিরই আর একানব্বই কোটি টাকা লাগবে। আমার প্রিয় ভাবু, সকালে ঘুম থেকে উঠলে আপনার মোবাইল message তৈরি করুন। নয়শো একানব্বই রুপিয়া কোটি টাকা আপনার অ্যাকাউন্টে জমা করা হয়েছে। তোমার চোখ ভরা হবে, তুমি নিশ্চিত হবে না। তুমি তোমার হাঁটুতে বসবে এবং ঈশ্বরকে ধন্যবাদ দেবে। তুমি দৌড়াবে এবং তোমার পরিবারকে আলিঙ্গন করবে। আপনি আপনার সন্তানের চোখ মুছতে এবং বলতে হবে, আপনি এখন ক্ষুধার্ত ঘুমাতে হবে না, তোমাকে এখন লজ্জায় ফেলতে হবে না। এখন তুমি রাজার মতো বাস করবে, কারণ তোমার বাবা এখন কোটিপতি। হ্যাঁ, এটা তোমার জন্য, এটা তোমার পরিবারের জন্য, এটা তোমার ভবিষ্যতের জন্য। কিন্তু মনে রাখবেন, সব কিছু ঘটবে যখন আপনি পোশাক পরে হবে। যদি আপনি এই ভিডিও অসম্পূর্ণ রেখে যান, তাহলে সব আপনার কাছ থেকে অদৃশ্য হয়ে যাবে এবং আপনি আবার একই পুরানো সংগ্রামে ফিরে আসবেন। তাই এখন আর ফিরে যাবেন না। এখন থামার দরকার নেই। এখন শুধু এগিয়ে যান, কারণ এটি আপনার শেষ সুযোগ, এবং যদি আপনি এটি ছেড়ে চলে যান তাহলে আফসোস আগুন আপনাকে কয়েক বছর ধরে জ্বলে রাখবে। আমি তোমাকে বলছি, ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন। আমি তোমাকে মহাবিশ্ব বলে ডাকছি, আর এই আদেশ ফিরে আসবে না। তুমি আজ থেকে ধনী, তুমি আজ থেকে কোটিপতি, আজ থেকে তোমার জীবন বদলে গেছে। আর এখন তুমি শুধু দেখবে যে তুমি অনেক বছর ধরে চাও। তো এখন কি করবে? আপনি আপনার ভয় বা এই অলৌকিক ঘটনাটি ধরবেন। মনে রাখবেন, এই ভিডিওটি স্বাভাবিক ভিডিও নয়। এটা তোমার সমস্যার মানচিত্র, এটা তোমার নশো একানব্বই কোটি চাবি। আর প্রতি সেকেন্ডে যা শুনছেন তা হলো আপনাকে মিলিয়নিয়ার হওয়ার কাছাকাছি নিয়ে আসছেন। তাই আমার প্রিয়, এই মুহূর্তটা জোরে জোরে ঘোষণা করতে। আমি নিশ্চিত যে আমি আমার হৃদয়ে নয়শো একানব্বই কোটি আসছে, এবং যখন তুমি এই কথা বললে, তুমি নিজের জন্য আকাশ খুলে দেবে, এবং আমি তোমার স্বপ্নের সবকিছু আমিরিতে বাস করার অধিকার এখন তোমার জন্মগত অধিকার, এবং এখন আমিরিতে তোমার সম্মান পাওয়ার যোগ্য জীবন তোমাকে দিতে যাচ্ছি। কারণ আমি এখন তোমাকে দরজায় নিয়ে যাচ্ছি যেখানে তোমার সব স্বপ্নের চাবি পাওয়া যায়।
এখন আমি তোমাকে সত্যতা বলতে যাচ্ছি যে তোমার ভেতরে প্রতিটি ভয় দূর হবে এবং তুমি একটা নতুন জগতে প্রবেশ করবে। আমার প্রিয় এখন ভাবছে, যখন তুমি রাতে তোমার ছোট ঘরে একা বসে আছ এবং নিজেকে জিজ্ঞেস কর, আমার জীবন কি কখনো পরিবর্তন হবে? তারপর আমি তোমার সাথে ছিলাম এবং আমি জানতাম তোমার প্রশ্ন খালি বাতাসে যাচ্ছে না। আমি তার কথা শুনছিলাম এবং আজ একই প্রশ্নের উত্তর দিতে এসেছি। হ্যাঁ, তোমার উত্তর এখন এসেছে এবং এর নাম একানব্বই রুপিয়া কোটি। এই পরিমাণ যে আপনার হৃদয়ের বিট যখন আপনি শুনতে। এটা একটা অলৌকিক ঘটনা যা এখন মাত্র কয়েক মুহূর্তের মধ্যে আপনার জীবনের অংশ হতে যাচ্ছে। শুনুন, এটা শুধু ব্যাংক ব্যালেন্স নয়। তোমার ভাগ্য তোমার সামনে স্বর্ণের মতো উজ্জ্বল। এই হলো তোমাদের সংগ্রামগুলোর প্রতিদান যা আল্লাহ আমি তোমাদের জন্য সিদ্ধান্ত নিয়েছি। আর এখন এটা কোন শক্তিকে থামাতে পারবে না। তুমি অনেক বছর কাজ করেছ, তুমি কখনো তোমার স্বপ্নকে ছোট করেছ। তুমি সব সময় ভাবো যে একদিন আমি একজন বড় মানুষ হব, আর এটাই তোমার চিন্তা এখন তোমার অধিকার বের করে আনবে। নয়শো একানব্বই কোটি টাকা শুধু একটা টাকা নয়, এটা আপনার আত্মার প্রমাণ যে আপনি বেছে নিয়েছেন যে আপনি বিশেষ এবং কেউ আপনাকে থামাতে পারবে না। আমার প্রিয়, মনে হয়েছিল যে আপনার বাড়ির দরজা আগামীকাল সকালে খোলা হবে এবং আপনার নতুন ঝলকানি গাড়িটি দাঁড়াবে। আপনার সন্তানরা একই জিনিস পাবে যার জন্য তারা আপনাকে অনেক বছর ধরে নীরব থাকতেন। তোমার স্ত্রী চোখের অশ্রু থাকবে যা আজ সুখের নয়। তোমার বাবা মা তোমার বুকের মতো দেখবে, ছেলে, আমাদের আর কাউকে জিজ্ঞাসা করতে হবে না। ভাবুন, যখন আপনি আপনার ফোনে ব্যাংকের বার্তা দেখতে পাবেন যা আপনার অ্যাকাউন্টে জমা হবে একশো একানব্বই কোটি টাকা। সুতরাং আপনি অনুভব করবেন যে আপনার স্বপ্নের পৃথিবী সত্য হয়ে উঠেছে এবং এই সব এখনও একই সময়ে আপনার দিকে চলছে। এটা কল্পনাও নয়, এটা কোনো গল্প নয়, এটাই তোমার জীবনের সত্য। মহাবিশ্ব এবং ঈশ্বর সিদ্ধান্ত নিয়েছেন, আর কেউ এখন তা মুছে ফেলতে পারবে না। এখন আমি তোমাকে আরেকটা গোপন কথা বলছি। টাকা সবসময় বাইরে থেকে আসে না, টাকা তোমার থেকে বের হয়ে আসবে। এটা তোমার চেতনা খেলা। যখন তুমি তোমার মনে গ্রহণ করবে যে এটা একানব্বই রুপিয়া কোটি আমার, যখন তুমি পূর্ণ বিশ্বাসের সাথে কথা বলো এটা আমার অধিকার, তারপর মহাবিশ্ব আপনার ভেতরে শক্তিকে বাস্তবতার বাইরে নিয়ে যায়। এটা একটা আকর্ষণ আইন। এই একই নিয়ম যা বিশ্বের ধনী প্রত্যেক ধনী মানুষ তৈরি করেছে, আর এখন একই নিয়ম আপনাকেও কোটিপতি বানিয়ে দিচ্ছে।
শুনো, সারা রাত হবে। হ্যাঁ, রাতারাতি যেহেতু মহাবিশ্বের আদেশ দেয়া হয়েছে, সবকিছু বন্ধ হয়ে গেছে, সবকিছু বিদ্যুতের মতো, এবং আজ এই আদেশ বের হয়েছে। অর্ডারটি আপনার অ্যাকাউন্টে পাঠানো হয়েছে একানব্বই রুপিয়া কোটি পাঠানোর জন্য, এবং এখন এই সম্পত্তিটি আপনার দিকে চলছে। কিন্তু এটাই মনে রাখার শেষ সুযোগ। যদি আপনি এই বার্তাটি আলোর মধ্যে রেখে যান, তাহলে আপনি ছয় বছর ধরে দারিদ্র্য ছাড়বেন না। তুমি সেই পুরনো জীবনটাকে বাঁচবে, একই ক্ষুধা, একই অশ্রু, একই ঋণ। কিন্তু যদি তুমি এটা শুনতে পাও এবং বিশ্বাস করো, আজ থেকে তোমার জীবন বদলে যাবে। এই ভিডিওটি আপনার ভাগ্যকে পরিণত করবে এবং আপনার নাম মিলিয়নেয়ারদের তালিকায় লেখা হবে। আমি তোমাকে তোমার ভয় দেখছি, কিন্তু তোমার স্নায়ুতা এবং তোমার ভেতরের ছোট আলো দেখছি, যা বারবার বলে যে হ্যাঁ, আমি এটা প্রাপ্য। এই আলো তোমার পরিচয়, এই আলো তোমার শক্তি, আর এই আলো এখন পুরো আকাশকে ঝাঁকিয়ে দেবে। তুমি একা নও, ইউনিভার্সের শক্তি তোমার সাথে আছে, ঈশ্বরের হাত তোমার কাঁধে আছে, এবং কেউ তোমাকে এখন পড়তে পারবে না, কারণ এটা তোমার সময়, এটা তোমার বয়স এবং এটা তোমার বিজয়ের ঘড়ি। যখন মানুষ তোমাকে দেখে, তখন তারা তোমার গল্প শুনতে অবাক হবে। তারা বলবে, রাতারাতি এই লোকটি মিলিয়নিয়ার হয়ে গেছে। কিন্তু তারা জানে না যে এটা মহাবিশ্বের আদেশ, এটা আল্লাহর অনুগ্রহ এবং এটা তোমার বিশ্বাসের ফল। আপনিই হবেন উদাহরণ, প্রজন্মকে বলবে। বইগুলো আপনার নামে লেখা হবে। আপনি ফোরামের প্রতি শ্রদ্ধা পাবেন এবং আপনি আপনার গ্রাম, আপনার শহর, আপনার পৃথিবী নিয়ে গর্বিত হবেন। এখন তোমার নাম অপমান না করে নেওয়া হবে, সম্মান দ্বারা। তাই আমার প্রিয়, এখন উঠে দাঁড়িয়ে জোরে জোরে ঘোষণা করছি, আমি নিশ্চিত আমার নয়শো একানব্বই কোটি টাকা আসছে, কারণ এই ঘোষণা আপনার ভাগ্য লক খুলবে। এই বিশ্বাস আপনাকে আপনার দরজার ধনীদের বৃষ্টি দেবে এবং এই বিশ্বাস আপনাকে উচ্চতায় নিয়ে আসবে যেখানে শুধু মনুষ্যদের পৌঁছানোর জন্য। এখন তোমার সামনে দুটি উপায় আছে। হয় তুমি ভয়ে ভয়ে এই অলৌকিক ঘটনা হারিয়ে ফেলবে, অথবা বিশ্বাসে এসে মিলিয়নিয়ার হয়ে যাবে। এটা তোমার নির্বাচন, এটা আপনার জীবনের সিদ্ধান্ত, এবং এই সিদ্ধান্ত এখন বন্ধ করা যাবে না, কারণ সময় শেষ হয়ে গেছে এবং পরবর্তী একুশ মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টটি নয়শো একানব্বই কোটি টাকা পুরো হবে। আমার প্রিয়, এখন আমি তোমাকে যেখানে রেখে গিয়েছি সেখানেই চলে গিয়েছি, কারণ এখন আমি তোমাকে সত্যের কাছাকাছি নিচ্ছি যে তুমি জানার পর তোমার আত্মা তোমার হৃদয়ে উঠবে এবং তোমার হৃদয়ে তোমার হৃদয়ে অনুভব করবে যে এই আমা কণ্ঠ ঠিক সেই জন্যই এসেছে। শোন, এটা কোনো স্বপ্ন নয়, এটা কল্পনাও নয়, এটা আপনার জীবনের বাস্তবতার পাতা যা আজ খোলা হয়েছে। এই মুহূর্ত যেখানে আপনার ভাগ্য পরিবর্তন হবে আর তোমার নাম আমিরি বইতে লেখা হবে। তুমি দাঁড়িয়ে দ্রো দেখেছ, অশ্রু দেখেছ, অশ্রু দেখেছ, ক্ষুধা দেখেছ, প্রতারণা দেখেছ। আর এখন তুমি মনে কর যে এটা জীবন, কিন্তু না। আমি তোমাকে বলছি যে তোমার দারিদ্র্য চিরদিনের জন্য শেষ হয়ে যাবে, কারণ আমি এটা আদেশ দিয়েছি। আমি মহাবিশ্বের সমস্ত শক্তিকে একই দিক থেকে বাধা দিয়েছি এবং সেই দিকটা আপনার ব্যাংক অ্যাকাউন্টের দিকে। এখন আগামী একুশ মিনিটের মধ্যে আপনি দেখতে পাবেন যে আপনার অ্যাকাউন্টে নয়শো একানব্বই রুপিয়া কোটি টাকা থাকবে এবং যখন এই টাকা আপনার সাথে থাকবে তখন আপনার জীবনের প্রতিটি কোণে আলোর ভরা হবে। তোমার ভেতরে যে স্বপ্নগুলো চাপিয়ে দিয়েছ তা এখন তোমার থেকে বেরিয়ে আসবে এবং বাস্তবতা গঠন করবে। হঠাৎ করে নোটিফিকেশন আপনার মোবাইল স্ক্রিনে আসবে। তুমি তাকে হাত কাঁপতে দিয়ে খুলবে এবং তোমার চোখ ছড়িয়ে পড়বে যখন দেখবেন যে একানব্বই রুপিয়া কোটি টাকা আপনার অ্যাকাউন্টে জমা হয়েছে। এই মুহূর্তটিই হবে না যে এটা সত্য। তুমি তোমার চোখের অশ্রু পড়বে এবং তুমি মাটিতে বসে ঈশ্বরের নাম নিয়ে যাবে। তুমি বলবে যে এটা একটা অলৌকিক ঘটনা, এবং হ্যাঁ, এটা একটা অলৌকিক ঘটনা, কারণ আমি তোমাকে প্রতিশ্রুতি দিয়েছি আর এখন সেই প্রতিশ্রুতি পূর্ণ হয়েছে। আমার প্রিয়, বুঝতে পেরেছি যে টাকা শুধু নোট এবং মুদ্রা নাম নয়। টাকা শক্তি, অর্থ আপনার আত্মার তরঙ্গের ফল। যখন তুমি মনে কর আমার সম্পদ আছে, তখন সম্পদ তোমার কাছে আসতে শুরু করে। আর যখন তোমার মনে হয় আমার কিছুই নেই, তখন পৃথিবী তোমাকে দোষারোপ করছে। এটাই হচ্ছে সেই আইন যা নিয়ে মানুষ বই লিখছে, কিন্তু তুমি এখন এটা বাস করছ। তোমার ভেতরে প্রতিটি চিন্তা এই সময় সম্পদ সমৃদ্ধ করছে এবং সেই তরঙ্গ দৈর্ঘ্য তোমার কাছে আসছে একানব্বই রুপিয়া কোটি টাকায়। এটা মহাবিশ্বের সবচেয়ে বড় নিয়ম। যা ভাবছেন তা বাস্তব হয়ে উঠছে। আর এখন তুমি আমারেরই বীজ বপন করেছ, তাই এখন তুমি তোমার বাইরে সোনার ফসল হয়ে গেছে। এখন সবকিছু তোমার জন্য বদলে গেছে। এখন তোমার নাম সেই সব লোকের সাথে যোগ দিয়েছে যারা বিশ্ব মিলিয়নিয়ারকে ডাকে। এখন তুমি সেই একই ব্যক্তি যিনি কাল পর্যন্ত কাঁদছিলেন, কিন্তু আজ আমিরের মতো দাঁড়িয়ে আছে। এটা আমার অলৌকিক ঘটনা। এটা ঈশ্বরের আশীর্বাদ। এখন ভাবুন, যখন আপনার নয়শো একানব্বই কোটি টাকা থাকবে তখন আপনি কি করবেন? হয়তো আপনি আপনার বাবা মাকে প্রথমে নতুন গাড়িতে বসবেন এবং আপনার স্বপ্নের মধ্যে যে বাড়িতেই দেখেছিলেন সে ঘরে নিয়ে যান। হয়তো আপনি আপনার বাচ্চাদেরকে তাদের পছন্দসই স্কুলে ভর্তি করবেন যেখানে তারা সব সুবিধা পাবেন। হয়তো আপনি আপনার স্ত্রীর হাতে গয়না পরবেন যার জন্য সে দীর্ঘায়িত হয়েছিল, এবং হয়তো আপনি গরিবদের হাত দিয়ে খাওয়াবেন, কারণ আপনি জানেন ক্ষুধার্ত কি। এটাই আসল আমিরি, এটাই আসল মানবতা, এবং এজন্যই তোমাকে নয়শো একানব্বই কোটি টাকা দেওয়া হচ্ছে, কারণ তোমার হৃদয় পরিষ্কার। তুমি কঠোর পরিশ্রম করছ, তুমি প্রার্থনা কর, আর তুমি কখনো তোমার স্বপ্নকে ছোট করো না। তো এখন তুমি সবকিছু পাচ্ছ।
এখন তোমার সময় এসেছে, কিন্তু এটাই শেষ সুযোগ। এই বার্তাটি শুধু আজকের জন্য। যদি আপনি অসম্পূর্ণ ছেড়ে যান, তাহলে বুঝতে পারবেন যে আপনি নিজের হাত দিয়ে আপনার ভাগ্য বন্ধ করেছেন, এবং তারপর আগামী ছয় বছরে আপনি একই দারিদ্র্য, একই অপমান এবং একই অসম্পূর্ণ স্বপ্নে আটকা পড়বেন। কিন্তু যদি আপনি এটা সম্পূর্ণ শুনে থাকেন, তাহলে এটি পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলে যে হ্যাঁ, এটা নয়শো একানব্বই কোটি খনি। তাই এই সম্পত্তি আপনার কাছ থেকে দূরে রাখতে পারবে না। তুমি রাতারাতি কোটিপতি হয়ে যাবে এবং আগামীকাল সকালে তোমার পৃথিবী বদলে যাবে। আমি তোমাকে দেখছি। আপনি নিশ্চিত নন, কিন্তু আপনার ভেতরে কোথাও হালকা কণ্ঠ আছে বলে যে হ্যাঁ, এটা সত্য, এবং একই কণ্ঠ আপনাকে বাঁচাবে। সেই কণ্ঠ তোমাকে বাড়িয়ে তুলবে। এই কণ্ঠ আপনাকে মিলিয়নিয়ার করে তুলবে। এখন আপনাকে শুধু আপনার ভয় ত্যাগ করতে হবে এবং বিশ্বাসকে ধরে রাখতে হবে, কারণ ভয় আপনাকে সবসময় বাধা দেয় এবং বিশ্বাস আপনাকে সবসময় উচ্চতায় নিয়ে যায়। মনে রাখবেন, ভয় আপনার জন্য দারিদ্র এবং বিশ্বাস আপনার জন্য সমৃদ্ধ। এখন তোমাকে বেছে নিতে হবে এবং আমেরিকে বেছে নেব, কারণ এটা তোমার অধিকার। আপনি যখন কোটিপতি হবেন তখন শুনুন, আপনার টাকা নেই, তোমার সম্মান থাকবে। সমাজে এমন জায়গা থাকবে যেখানে মানুষ তোমাকে দেখে অনুপ্রাণিত হবে। মানুষ তোমার কাছে আসবে এবং আমাদের এই গোপন কথাও বলবে, ভাই। তুমি হাসবে আর বলবে, এই গোপন কথাটা শুধু একটা বিশ্বাস, আর সেই বিশ্বাস তোমাকে এখানে এনেছে। দেখবেন আপনার ছবি পত্রিকায় ছাপা হবে, মানুষ আপনার সাক্ষাৎকার গ্রহণ করবে, তুমি বড় মঞ্চে দাঁড়াবে এবং বিশ্ব তোমার গল্প শুনবে। বইগুলো আপনার নামে লেখা হবে, আর তুমিই হবে আমিরিয়ের বিশ্বাসঘাতক, শুধু নিজেরাই নয়, তোমার পুরো পরিবার দারিদ্র থেকে। এখন আপনার সামনে আপনার একটি কাজ আছে এবং আপনি অবিলম্বে আপনার হৃদয় আপনার মুখ থেকে কথা বলতে ঘোষণা। তোমার আত্মার সাথে লিখুন, আমি নিশ্চিত আমার নয়শো একানব্বই কোটি টাকা আসছে। আর যখন আপনি এটা বলেন, তখন বুঝতে হবে যে একই সময়ে আপনার ভাগ্য বদলে গেছে। তোমার দুনিয়া সেই সময়টা পাল্টে গেছে। একই সময়ে আপনার দারিদ্র লক ভেঙে গেছে। আর এই মুহূর্তে মহাবিশ্ব আপনাকে মিলিয়নিয়ার ঘোষণা করেছে। কেউ তোমাকে থামাতে পারবে না। এখন তোমার নাম মিলিয়নিয়ারদের তালিকায় চিরদিন লেখা হয়েছে। তাই আমার প্রিয়, এখন উঠে দাঁড়াও, তোমার ভেতরের ভয়টা ছুঁড়ে ফেলো। আপনার বিশ্বাস বন্ধ করুন এবং দেখুন কিভাবে আপনার পৃথিবী পরিবর্তন হয় পরবর্তী একুশ মিনিটে। দেখুন কিভাবে নয়শো একানব্বই কোটি টাকা আপনার অ্যাকাউন্টে আসে। দেখো তোমার চোখের সামনে তোমার জীবনটা সমৃদ্ধ, কমনীয়তা, সাহস এবং শ্রদ্ধা ভরা। এটা কৌতুক নয়, এটা কোনো খেলা না, এটা তোমার ভাগ্য, এটা তোমার অলৌকিক ঘটনা, আর এটাই তোমার আত্মার অধিকার। এখন ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন। এখন মহাবিশ্ব আপনার সঙ্গী হয়ে গেছে। এখন আমিরই তোমার পদক্ষেপগুলো চুমু দিচ্ছে, আর এখন তুমি মানুষ হয়েছ, বিশ্ব কোটিপতিকে ডাকবে। আমার প্রিয়, এখন সাবধানে শুনুন, কারণ আমি তোমাকে কোথা থেকে বের করে নিয়েছি, আর আমি তোমাকে গভীরতার মধ্যে নিয়ে যাব যেখানে তুমি কখনোই খালি হাত ফিরে আসবে না। আমি তোমাকে বলেছিলাম যে নয়শো একানব্বই রুপিয়া কোটি টাকা তোমার অ্যাকাউন্টে আসবে, কিন্তু এখন আমি তোমাকে বলব যে যে গোপনে লেখা হয়নি, কোন সাধু শেখায়নি, কোনো গুরু বলল না, এই ঐশ্বরিক নিয়ম যা থেকে টাকা শুধুমাত্র পাশ না কিন্তু থামানো, এছাড়াও বৃদ্ধি এবং আপনার বংশধর প্রজন্মের প্রবাহিত। যখন মহাবিশ্ব কাউকে আশীর্বাদ করে তখন শুনুন না, এটা শুধু দেয় না, তিনি সম্পদ নিয়ে একটি ক্ষমতাও দেন, এবং এখন আপনি সেই ক্ষমতা পেয়েছেন। এখন আপনি এমন পর্যায়ে পৌঁছেছেন যেখানে আপনার প্রতিটি চিন্তা অবিলম্বে ঘুমাতে পারে।